ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন সালে ভারতে বাণিজ্য শুরু করে? ব্রিটিশ সরকার কোন সালের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায়? কোন যুদ্ধের পর ব্রিটিশরা বাংলার ওপর পূর্ণ শাসন প্রতিষ্ঠা করে? কোন চুক্তির মাধ্যমে ব্রিটিশরা ভারত ছাড়ার সিদ্ধান্ত নেয়? ইন্ডিয়ান পেনাল কোড কে প্রণয়ন করেন? এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তর আজকে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন ১, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন সালে ভারতে বাণিজ্য শুরু করে? Option A 1599, option B 1600, option C 1612 নাকি অপশন ডি 1707? সঠিক উত্তর অপশন বি 1600। প্রশ্ন ২, পলাশীর যুদ্ধ কবে হয়েছিল? Option A 1757, option B 1764, option C 1772 নাকি অপশন ডি 1748? সঠিক উত্তর অপশন এ 1757। প্রশ্ন ৩, কার নেতৃত্বে পলাশীর যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হন? Option A Lord Clive, option B Warren Hastings, option C Colonel Munro নাকি অপশন ডি লর্ড ডালহৌসি? সঠিক উত্তর অপশন এ লর্ড ক্লাইভ। প্রশ্ন ৪, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কবে সংঘটিত হয়? Option A 1857, option B 1871, option C 1865 নাকি অপশন ডি 1837? সঠিক উত্তর অপশন এ 1857। প্রশ্ন ৫, ব্রিটিশ সরকার কোন সালের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায়? Option A 1858, option B 1865, option C 1877 নাকি অপশন ডি 1849? সঠিক উত্তর অপশন এ 1858। প্রশ্ন ৬, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কবে? Option A 1885, option B 1890, option C 1875 নাকি অপশন ডি 1895?
সঠিক উত্তরটি হল অপশন এ, 1885। প্রশ্ন 7, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A, Syed Amir Ali, option B, Nawab Salimullah, option C, Ali Imam, নাকি অপশন ডি, মোহাম্মদ আলী জিন্নাহ? সঠিক উত্তরটি হল অপশন বি, নওয়াব সলিমুল্লাহ। প্রশ্ন 8, বঙ্গভঙ্গ প্রথম ঘোষণা করা হয় কবে? Option A, 1905, option B, 1911, option C, 1899, নাকি অপশন ডি, 1919? সঠিক উত্তরটি হল অপশন এ, 1905। প্রশ্ন 9, বঙ্গভঙ্গ রদ হয় কবে? Option A, 1911, option B, 1915, option C, 1921, নাকি অপশন ডি, 1923? সঠিক উত্তরটি হল অপশন এ, 1911। প্রশ্ন 10, লর্ড কার্জন কে ছিলেন? অপশন এ, ভারতের শেষ ভাইসরয়, অপশন বি, বঙ্গভঙ্গের প্রবর্তক, অপশন সি, ব্রিটিশ প্রধানমন্ত্রী, নাকি অপশন ডি, পূর্ব বাংলার গভর্নর? সঠিক উত্তরটি হল অপশন বি, বঙ্গভঙ্গের প্রবর্তক। প্রশ্ন 11, লাহোর প্রস্তাব পেশ করা হয় কবে? Option A, 1940, option B, 1942, option C, 1935, নাকি অপশন ডি, 1947? সঠিক উত্তরটি হল অপশন এ, 1940। প্রশ্ন 12, Quit India Movement শুরু হয় কবে? Option A, 1942, option B, 1945, option C, 1947, নাকি অপশন ডি, 1940? সঠিক উত্তরটি হল অপশন এ, 1942। প্রশ্ন 13, ভারত ভাগের পরিকল্পনাকে কি বলা হয়? অপশন এ, মাউন্টব্যাটেন পরিকল্পনা, option B, Morley Minto reform, option C, Simon Commission, নাকি অপশন ডি, কমিউনাল অ্যাওয়ার্ড?
সঠিক উত্তরটি হল অপশন এ, মাউন্টব্যাটেন পরিকল্পনা। প্রশ্ন 14, পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় কবে? অপশন এ, 14ই আগস্ট 1947, অপশন বি, 26শে জানুয়ারি 1947, অপশন সি, 15ই আগস্ট 1947, নাকি অপশন ডি, 16ই আগস্ট 1947? সঠিক উত্তরটি হল অপশন এ, 14ই আগস্ট 1947। প্রশ্ন 15, কোন চুক্তির মাধ্যমে ব্রিটিশরা ভারত ছাড়ার সিদ্ধান্ত নেয়? Option A, cabinet mission, option B, Gandhi Irwin চুক্তি, অপশন সি, লাহোর চুক্তি, নাকি অপশন ডি, লন্ডন চুক্তি? সঠিক উত্তরটি হল অপশন এ, ক্যাবিনেট মিশন। প্রশ্ন 16, সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে গঠিত বাহিনীটির নাম কি? Option A, Azad Hind Fauj, option B, ভারতীয় স্বাধীন ফৌজ, অপশন সি, স্বাধীন বাহিনী, নাকি অপশন ডি, জাতীয় বাহিনী? সঠিক উত্তর অপশন এ, আজাদ হিন্দ ফৌজ। প্রশ্ন 17, ভাগ করো ও শাসন করো এই নীতিটি কোন ঔপনিবেশিক শক্তির কৌশল ছিল? Option A, British, option B, ফরাসি, অপশন সি, ডাচ, নাকি অপশন ডি, পর্তুগিজ? সঠিক উত্তর অপশন এ, ব্রিটিশ। প্রশ্ন 18, কোন যুদ্ধের পর ব্রিটিশরা বাংলার উপর পূর্ণ শাসন প্রতিষ্ঠা করে? অপশন এ, বক্সারের যুদ্ধ, অপশন বি, পলাশীর যুদ্ধ, অপশন সি, মারাঠা যুদ্ধ, নাকি অপশন ডি, পানিপথের যুদ্ধ? সঠিক উত্তর অপশন এ, বক্সারের যুদ্ধ। প্রশ্ন 19, ভারত ভাগের সময় বাংলা ভাগ হয় কবে? অপশন এ, 15ই আগস্ট 1947, অপশন বি, 16ই আগস্ট 1947, অপশন সি, 14ই আগস্ট 1947, নাকি অপশন ডি, 17ই আগস্ট 1947?
সঠিক উত্তর অপশন ডি, 17ই আগস্ট 1947। প্রশ্ন 20, ভারতীয় দণ্ডবিধি কে প্রণয়ন করেন? Option A Thomas Macaulay, option B Lord Ripon, option C Lord Dalhousie, নাকি অপশন ডি লর্ড ক্যানিং? সঠিক উত্তর অপশন এ টমাস মেকলে।